হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো, রান্নাঘরে রান্না করতে চলে এসেছি রোজকার মতন। আমি আজকে রান্না করব ওল দিয়ে আলু দিয়ে তরকারি। এই দেখো, আমি কেটে একটু ভাপ দিয়ে রেখেছি। আমি একটু জিরে ভেজে নেবো আগে। হয়ে গেছে জিরেটা ভাজা, নামিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। এগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। দেখো, এগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, অল্প করে একটু জিরে বাটা। আমি যেহেতু পরে ভাজা জিরে দেবো, তার জন্য অল্প একটু দিলাম। লবণ, স্বাদ অনুপাতে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
অল্প একটু মিষ্টি। দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই নামাবো। এই দেখো যে জিরেটা ভেজেছিলাম সেই জিরেটা গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ওলের মধ্যে ভাজা জিরের গুঁড়োটা বেশ ভালোই লাগে। দেখো হয়ে গেছে তরকারিটা, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দুপুরবেলা খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি এই যে চাল কুমড়ো ঘন্ট, আর দেখো ফুলকপির ওই ডাঁটাগুলো দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর তোমাদের তো ওল দিয়ে আলু দিয়ে তরকারি করেছি দেখালামই, এই দেখো সে তরকারি। যাই হোক এগুলো দিয়েই খেয়ে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করো। আজকের মতন এই অবধি, টাটা।